আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশ ভাইয়েরা, আলহামদুলিল্লাহ গতকালকে অলরেডি আপনারা জানতে পেরেছেন যে বাংলাদেশিরা এখন থেকে পাবে মাল্টিপল এন্ট্রি ভিসা। তো গতকালকের এই ভিডিওতে অনেকেই কমেন্টস করেছে যে মাল্টিপল ভিসা আসলে কি, এর সুযোগ সুবিধা অসুবিধা কি, অবৈধ প্রবাসীরাও কি মাল্টিপল এন্ট্রি ভিসা পাবে, নতুনরা কি মাল্টিপল ভিসা পাবে। অর্থাৎ এই মাল্টিপল এই বিষয়টি অনেকের কাছে এখন পর্যন্ত একটু নতুন মনে হচ্ছে। অনেকে মনে করছেন যে এটা আসলে নতুন কোনো ভিসা কিনা বা কারা এই সুযোগ পাবে, অনেকেই মনে করছে। বিষয়টা আপনাদেরকে খোলা করেই, মূলত মাল্টিপল এটি একটি সংখ্যা, যেরকম আমরা বুঝি সিঙ্গেল মানে এক, ডাবল মানে দুই, ট্রিপল মানে তিন, এর অধিক, তিনের অধিক হলেই এটাকে একটা টার্ম, এটাকে বলা হয় আপনার মাল্টিপল, মানে বহু। আমরা বলি না multiplug, multiculture, multi level, multi function. Multi অর্থ হলো বহু, ঠিক আছে। এই এখানে মাল্টিপল এন্ট্রি এটা দ্বারা বোঝানো হয়েছে যে আগে শুধুমাত্র বাংলাদেশিরা যারা মালয়েশিয়াতে আছে তারা ভিসার উপরে লেখা থাকতো সিঙ্গেল এন্ট্রি, সিঙ্গেল এন্ট্রি মানে একবার প্রবেশ, এরকম লেখা থাকতো। তার মানে কোনো প্রবাসী ভাই যদি তার ভিসা নিয়ে বাংলাদেশে আসে, সেই ভিসা নিয়ে আর একবারই মালয়েশিয়াতে প্রবেশ করতে পারবে। যদি কোনো কারণে এক বছরের মধ্যে যদি কোনো কারণে তাকে আবার দেশে আসতে হয়, তাহলে ইমিগ্রেশন থেকে আরেকটা রিএন্ট্রি নিয়ে এরপরে দেশে আসতে হতো। এর জন্য তার ভিসার স্ট্যাটাস হলো সিঙ্গেল এন্ট্রি। সিঙ্গেল মানে এক, এন্ট্রি মানে প্রবেশ, মানে একবার সে প্রবেশ করতে পারবে ওই ভিসা দিয়ে। এখন আপনাদের এই সুযোগটাই এখন দিচ্ছে মাল্টিপল, সিঙ্গেল থেকে মাল্টিপল। অর্থাৎ আপনি ইচ্ছা করলে এক বছরের মধ্যে যতবার খুশি ততবার মালয়েশিয়া থেকে বাংলাদেশে আসতে পারবেন, আবার যেতে পারবেন। এই এটাইকেই বলা হচ্ছে মাল্টিপল। তার মানে আপনার কনস্ট্রাকশনের ভিসা কনস্ট্রাকশনই থাকবে, service sector visa service, agriculture visa agriculture, সমস্ত ভিসা যে যে ভিসা যেভাবে আছে ওভাবেই থাকবে। শুধুমাত্র মালয়েশিয়া প্রবেশের ক্ষেত্রে এই সুযোগটা চেঞ্জ হবে যে আগে একবার একটা ভিসা দিয়ে একবারই দেশে আসা যেত, এখন ইচ্ছা করলে রিএন্ট্রি তোলা ছাড়াই ওই একই ভিসা দিয়ে বহুবার দেশে আসা যাবে। এইটাই মূলত মাল্টিপল এন্ট্রি। এন্ট্রি মানে প্রবেশ, মানে বহুবার প্রবেশ করা যাবে ওই একটা ভিসা দিয়ে। এটাই বোঝানো হচ্ছে মাল্টিপল এন্ট্রি। তার মানে এর এটাই সুযোগ বা এটাই সুবিধা যে আপনি একই ভিসা দিয়ে একই বছরে বহুবার দেশে আসতে পারছেন, এতে বারবার আপনার রিএন্ট্রি তোলা লাগছে না। অনেকেই বলছে যে অবৈধরা কি এই ভিসা পাবে কিনা? অবৈধ হোক বৈধ হোক, যারাই মালয়েশিয়াতে মানে নতুন সুযোগ যদি আসে অবৈধদের বৈধ দেওয়ার দেওয়ার, তাহলে তারাও এই যে যে সেক্টরেই ভিসা করুক না কেন প্রত্যেকের ভিসার স্ট্যাটাস থাকবে মাল্টিপল এন্ট্রি, মানে যত খুশি ততবার এন্ট্রি করতে পারবে। অনেকেই বলছেন যে এই ভিসা দিয়ে কি লাভ, প্রবাসীদের কি লাভ? প্রবাসীরা তো অনেকেই আছে দুই বছর তিন বছর চার বছর পর একবার যায়, আর এই ভিসার অর্থ হলো এক বছরেই বহুবার আসবে। প্রবাসীদের লাভ হলো যে সমস্ত প্রবাসী বছরে দুইবার আসে তাদের জন্য লাভ, বারবার রিএন্ট্রি ওঠানো লাগছে না। আবার আরেকটা লাভ আছে, হঠাৎ করে আপনি শুনলেন যে আপনার কোনো আত্মীয় স্বজন মারা গেছে, বাবা মা মারা গেছে, অথবা এরকম কেউ ইমার্জেন্সি কোনো কাজ আছে আপনার দেশে আসতে হচ্ছে, অথচ ওই ভিসাতে আপনি একবার ঘুরে গেছেন আর দুই মাস আগে। তো ইমার্জেন্সি কারো যদি বাবা মা মারা যায় বা কেউ মারা যায়, তো আপনি যদি সিঙ্গেল এন্ট্রি থাকতো আবার রিএন্ট্রি উঠাতে লাগে দুই তিন দিন সময়, বা একদিন তো লাগেই কমপক্ষে আপনি যেভাবেই উঠান। তো ইচ্ছা করলেই যখন তখন ফ্লাই করতে পারছেন না, আর এই মাল্টিপল থাকলে যখন খুশি তখন ফ্লাই করতে পারবেন। এটাই হলো সুবিধা এবং এটাই হলো সমস্ত প্রবাসীদের লাভ। ওকে, এবং বলছে যে এই ভিসা কি সবাই করতে পারবে? মানে এটা আলাদা কোনো ভিসা না, কিন্তু যে যে ভিসাতে আছেন ওই ভিসাটাই তার থাকবে, শুধু ভিসার উপরে যে সিঙ্গেল এন্ট্রি লেখা ছিল ওইটা মাল্টিপল লেখা থাকবে। তার মানে কি, যে যে সেক্টরে থাকেন ওই একই ভিসা পাবেন, শুধুমাত্র সিঙ্গেলের ওখানে মাল্টিপলটা লেখা থাকবে। তার কারণেই কিন্তু আমাদের হয়রানি অনেকটাই কমে যাবে। আবার অনেকেই অনেক কথা বলছেন যে ভাই একটা তো অধিকার পেলাম বা একটা তো প্রসেস হলো, আমাদের যে দাবিগুলো ছিল অবৈধদের বৈধকরণ সেগুলো যেন ওয়ান বাই ওয়ান হয়। তো আমরাও এদেশের সরকারের কাছে অনুরোধ রাখি এবং বাংলাদেশ হাইকমিশন সহকারে যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তাদেরকেও রিকোয়েস্ট করি যেন বাকি যে দাবিগুলো ছিল সেগুলোও ভালো হয়। যাই হোক, বাংলাদেশ প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, প্রতিদিনই আপনারা আমাদেরকে অনেকেই নক করতেছেন বিভিন্ন টিকিটের জন্য, এবং আপনারা জানেন আমরা প্রবাসীদের কল্যাণে প্রবাসীদের জন্য সবচেয়ে কম দামে টিকিট সেল করার বা টিকিট দেওয়ার চেষ্টা করছি। সেক্ষেত্রে তিনশো পঞ্চাশ রিঙ্গিত থেকে শুরু করে তিনশো পঞ্চাশ রিঙ্গিত, তিনশো সত্তর রিঙ্গিত, তিনশো আশি রিঙ্গিত, চারশো, চারশো বিশ, সাড়ে চারশো, পাঁচশো এবং পাঁচশো পঞ্চাশ রিঙ্গিত পর্যন্ত এরকম ওয়ান ওয়ে টিকিট আছে। তবে কিছু কিছু টিকিটের ক্ষেত্রে দেখা গেছে যে হয়তো শুধুমাত্র হ্যান্ড ক্যারি নিয়ে আসতে পারবে, যেরকম বিমান বাংলাদেশের এয়ারলাইন্সে কয়েকটা সুযোগ দিছে তিনশো পঞ্চাশ রিঙ্গিতে শুধুমাত্র হ্যান্ড ক্যারি সাত কেজি সে আনতে পারবে, অন্য কোনো মাল আনতে পারবে না। আবার কত কত এয়ারলাইন্স আছে যে হ্যান্ড ক্যারি সাত কেজি আনতে পারবে, পাশাপাশি পঁয়ত্রিশ কেজি আনতে পারবে এবং ফেয়ার মূল্য তিনশো পঞ্চাশ রিঙ্গিত থেকে তিনশো পাঁচশো পঞ্চাশ রিঙ্গিতের মধ্যেই থাকবে। তো সেক্ষেত্রে আগস্টের শেষে, জুলাই মাসে এরকম কোনো সুযোগই নাই। জুলাই মাসে প্রত্যেকটা টিকিটের মূল্য অ্যারাউন্ড সাড়ে পাঁচশো, সাড়ে ছয়শো এরকম। এই সাড়ে তিনশো থেকে সাড়ে পাঁচশো টিকিট মূলত আগস্টের মাঝামাঝিতে থেকে শুরু করে সেপ্টেম্বরের শুরু, মাঝ এবং শেষের দিকে সবগুলোতে আছে। এবং যারা সত্যিকারের এয়ার টিকিট কিনতে চান তাদেরকে বলবো যে আমাদের যে নাম্বারটি দেওয়া হয়েছে, Malaysia number plus Bangladeshi number, Bangladeshi number এখানে দেখতে পাচ্ছেন zero one three two seven three five seven seven six seven, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারবেন। আর মালয়েশিয়ান নাম্বার যেটি আছে zero double one two seven double zero six seven double zero, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ করতে পারবেন। Zero double one two seven double zero six seven double zero এই নাম্বার হোয়াটসঅ্যাপ করবেন। যারা সত্যিকারেই টিকিট খুঁজতেছেন বা ক্রয় করবেন তারা যোগাযোগ করেন। যে কোনো সময় যোগাযোগ করলেই আপনারা অন্তত দামটা জানতে পারবেন। এরপরে যাচাই বাছাই করে যদি মনে হয় যে না এখানে কম, কিনতে পারবেন। সেক্ষেত্রে আপনার বুকিং দিতে আপনার পাসপোর্টের প্রথম পেজের একটা ছবি উঠিয়ে দিলেই বুকিং দেওয়া সম্ভব। বুকিং হওয়ার পরে চেষ্টা করবেন পাঁচ দশ মিনিটের মধ্যেই ফাইনাল করার। কি জন্য বুকিংটি কিন্তু অনেক সময় যেহেতু সিট কম, সেক্ষেত্রে অন্যরা যদি কেউ রিয়েল পার্সেজার থাকে বা সে কিনবে, যদি কিরকম কিনতে চায় তারটা বিক্রি করে ফেলে, বুকিং ক্যান্সেল হয়ে যায়। সেজন্য বুকিং দেওয়ার পনেরো বিশ মিনিটের মধ্যে চেষ্টা করবেন যে টিকিটটা ইস্যু করার। সেক্ষেত্রে ওই ফেয়ারই পাবেন, ওই টাকাতেই কিনতে পারবেন। অন্যথায় যদি অন্য কেউ কিনে ফেলে তাহলে কিন্তু ওই টিকিটটা পাবেন না। সেক্ষেত্রে আমি আপনাদেরকে সহজে বলি, বুকিং দেওয়ার জন্য আমাদের এই নাম্বার যোগাযোগ করুন, আপনার কাঙ্ক্ষিত ডেট জানান এবং যদি ভালো লাগে তাহলে পাসপোর্টের প্রথম পেজ পাঠান, বুকিং হয়ে গেল। আমাদের মে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার আছে, মে ব্যাংকের টাকা ট্রান্সফার করলে আমরা ইস্যু করে টিকিটটি আপনাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো। আপনারা যে কোনো জায়গা থেকে ওটি প্রিন্ট করে নিয়ে আসতে পারবেন। এই মোটামুটি। যাই হোক, মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, আপনাদেরকে বলবো ভিডিওটি প্রচুর পরিমাণ শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন, যাতে তারা সকলেই আজকের আপডেট সংবাদগুলো জানতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।